শব্দটা ব্যবহার করেছেন এটা এইভাবে ব্যবহারযোগ্য না পাবলিক ইনস্টিটিউশনে দুটো শব্দ ব্যবহার হয় যারা অনেক সময় বিজি বডি বলা হয় অথবা ফ্যাট ক্যাট বলা হয় যে যদি মোটিভেটেডলি পিছনে কেউ থেকে কোনো একটা উদ্দেশ্য প্রণীতভাবে যদি কোনো এই ধরনের পাবলিক পরিচালনা করেন তবে সবে এই দুটো শব্দ ব্যবহার হয় এই দুটো শব্দ মানে এই না এই দুটো শব্দ এই ভুলো বিড়াল অর্থে এইভাবে ব্যবহৃত হয় না ব্যবহৃত হয় হচ্ছে যে যখন একটা প্রসিডিং একটা পাবলিক ইনস্টিটিউশন যখন উদ্দেশ্য করা হয় এবং এটা পাবলিকের স্বার্থ না থাকে যেটা ওনার বক্তব্য এবং আমাদের বক্তব্য হচ্ছে যে এটা যে যিনি মামলা করেছেন উনি প্রকৃত অর্থে পাবলিক ইন্টারেস্টের স্বার্থই করেছেন এবং সেখানে তার কোনো স্বার্থ নেই এবং তিনি তার পিছনে কেউ এটা ইন্ধন দিয়ে করাচ্ছে বা লাভবান হওয়ার করছে করছে পিটিশনের পক্ষ থেকে আমাদের বক্তব্য হচ্ছে বিষয়টা এরকম নয় আর দ্বিধা বিভক্ত রায় যেহেতু হয়েছে ফোকন ভাই যেটা বললেন বিভক্ত রায়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে এটা প্রধান বিচার করতে যাবেন প্রধান কাছে এইটা যাবে তখন তিনি আর একটা বেঞ্চকে কনস্টিটিউট করে দেবেন তৃতীয় বেঞ্চ একক বেঞ্চ হবে তিনি যার সাথে সমর্থন করবেন তখন মেজেটি হবে তবে যখন ডিসেন্টিং হয় তখন কার্যত যে প্রক্রিয়া নিয়ে বা যে কার্য নিয়ে রিড হয়েছে সেটার কার্যক্রম আর চলতে পারে না ফলে তৃতীয় বেঞ্চের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আসলে এই প্রক্রিয়াটা আর চলবে না রুল দিয়েছে বিদেশি কি এটা কেন বেআইনি হবে না বসে যাচ্ছে রুল ইস্যু হয়েছিল সেই রুল ইস্যু বেশ কয়েকদিন থেকে চলছিল এবং শুনে আজকে সে রায় ছিল রায়ের জন্য ছিল রাজ্যের জন্য ছিল সে রায়তে আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের মাননীয় বিচারপতি দুইজন বিচারপতির মধ্যে একজন সিনিয়র জাজ মাননীয় বিচারপতি উনি বলছে যে এটি ইলিগাল বলছে বিদেশে যে যাওয়াটা লফুল না উনি ঘোষণা দিয়ে উনি রায় দিয়েছে আর মাননীয় বিচারপতি ফাতেমা আনোয়ার ম্যাডাম ফারুক আনোয়ার উনি বলছে যে লফ অর্থাৎ দ্বিতীয় বিভক্তির রায় হয়েছে এবং এটা ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন নিরাপত্তার প্রশ্ন আছে এখানে আমাদের মেইন পোর্ট এটাই জাতীয় নিরাপত্তা তারপর এটা প্রপার্টি অর্গানাইজেশন আইনে বলা আছে নতুন যদি এইসব পিপিএ তে যেহেতু হবে নতুন নতুন পদক্ষেপ হবে সেটার মধ্যে পুরাতন এটা চলমান প্রজেক্টের মধ্যে যে পার্টনারশিপে অংশগ্রহণ করার সুযোগ নাই তারপর আমার লানের ফ্রেন্ড যে এস এল করিম সে উনি বলবেন দ্বিতা বিভক্তি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া বিদেশিদেরকে দেওয়ার ব্যাপারে দ্বিতা বিভক্তি হয়েছে এতে এখন মাননীয় প্রধান বিচারপতি যাবে রায় সই হওয়ার পরে ইট উইল টেক সামটাইমস আই আই থিঙ্ক দুজন রায় লেখার পরে এটা মাননীয় প্রধান বিচারপতি যাবে মাননীয় প্রধান বিচারপতি পরবর্তী পর্যায়ে যে তৃতীয় ব্যাংসে পাঠাবেন তৃতীয় ব্যাংসে তৃতীয় মাননীয় বিচারপতি যার সিদ্ধান্ত নেবে সেটা ফাইনাল অর্থাৎ দুইজন মাননীয় বিচারপতির সাথে তৃতীয় মানের বিচারপতি যার সাথে একমত হবেন সেটা ফাইনাল হবে এটি হলো প্রসেস এতে ফলে চট্টগ্রাম বন্ধ কর্তৃপক্ষ বা সরকার যে পর্যন্ত সুপ্রিম কোর্টের

এই কোর্টটা বিদেশির হাতে হাতে চলে যায়